রূপক অর্থে বলতেছি আমি, 42 বছর একটা গাভী আছে আপনার বাড়িতে, 22 বছর একটা আইড়া আছে আপনার বাড়িতে, 17 বছর একটা বকনা আছে। এখন আপনার বলেন, হুজুর, আপনি কি পাগলামো বলতেছেন? 42 বছরের গাভী মানে আপনার বউ, 22 বছরের আড়িয়া মানে আপনার ছেলে, আর 17 বছরের বকনা মানে আপনার মেয়ে। আপনি বলেন তো, এই তিন জনের উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? আছে না? আপনি মসজিদে জোহরের নামাজ আদায় করলেন তাকবীর উলার সাথে সামনে কাতারে, বাড়িতে যেই গেলেন বউ আপনার সামনে তিন তরকারি গরম ভাত, আপনি আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহ বরকত দিলে বলে তখন মুখে দিচ্ছে, তখন আপনার বিবেক বলতেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচার গেলে তুই একলা নামাজ পড়লে হবে না রে, যে তো ভাত আনতে এত সুন্দর তরকারি দিয়ে খাওয়াচ্ছে তার খবর কেবল মুখত দিবি। ইতিমধ্যে বিবেক জাগ্রত হচ্ছে। বিবেক বলতেছে, কে বিবি জোহরের নামাজ পড়ছে? বউ বলতেছে গোসলই করিনি। দেখছেন, যেই বলছে গোসলই করিনি, সঙ্গে সঙ্গে হাত ধুয়ে বলতেছে বেনামাজের হাতে আমি খাবো না রে, তুই কি মনে করেছিস আমি মসজিদের সামনে কাতারে তাকবীর উলার সঙ্গে জোহরের জামাত পড়লাম আর তুই আমার বউ গোসলই করিসনি, আমি তোর হাতে খাবো রে। বউ চিন্তা করবে এত কষ্ট করে স্বামীর জন্য পাক করলাম আর স্বামী খাবি না, দৌড়ে যায় গোসল করে জোহরের নামাজ পড়ে মুখ দেখা করে বলতেছে এখন খান, এখন খান। তখন কোরআন এসে বলতেছে হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। রে পাগলা, একলা খাবি কেন, স্বামী স্ত্রী দুইজনে খা। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এখন একই থালির মধ্যে ভাত তরকারি লিয়ে স্বামী এরকম মেকালে বউ কয় হা করো হা করো, বউ কয় কেন খাও। স্বামী নামাজ পড়ছে, বউ নামাজ পড়ছে। এখন স্বামী তুলে বউয়ের মুখত দেয়, বউ তুলে স্বামীর মুখত দেয়। ফেরেশতাকে আল্লাহ খবর কি বলে, স্বামী স্ত্রী দুটাই জান্নাতি, রাখালি ঠিক মতো হচ্ছে। হ্যাঁ, ফজর নামাজ পড়বার যাচ্ছেন, আপনার আড়িয়া, আপনি যে ফজর নামাজ পড়বার যাচ্ছেন, আপনার আড়িয়ার খবর কি? এতদিন আড়িয়া ছিল 3.5 হাত, যেই ফজর আজান শুনেছে ওই আর নাই, একে লেপ দিছে মাথার উপর, পাও লিয়াচ্ছে বুকের কাছে। এখন জানলাতে তাকে দেখেন কে পাও নাই মাথাও নাই, আমার আইডিয়া গেল কুটি, মনে হচ্ছে চাউলের বস্তা ঢেকে ধরছে, চাউলের বস্তা। আপনি যদি সত্যি রাখাল হন, আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকবেন। বিড়াল যেমন ইন্দুর ধরে, ইন্দুর বুঝবার পারে না, ঠিক এমন ভাবে আপনি ঢুকে আস্তে করে ল্যাপ টানতে দেখেন, ল্যাপের ভিতর আয়রার সাইজ আর সকালবেলা সাইড টিভি কুত্তের সাইজ একই সাইজ। এখন আপনি কি রাখালি করবেন?
ওঠ! তুই আমার বেটা হয়ে আমার বানানো বাড়ির ঘরের মধ্যে ঘুম পাড়বি, আর আমি একলাই জাহান্নামত যাবো, তুই যাবি না? নামাজ পড়। ছেলেকে জোর করে ওযু করায় যখন নামাজ আদায় করলেন, বাগান একটু খেয়াল করেন, ফেরেশতা বলে, আল্লাহ খবর কি? আল্লাহ বলে, বাপ বেটা দুটাই জান্নাতি। এখন 17 বছর একটা মেয়ে আছে, এই মেয়েটাকে আপনি কি বানাবেন? বাংলাদেশের পরিমণি বানাবেন না নবীর মেয়ে ফাতেমা বানাবে? হ্যাঁ, পরিমণি বোঝেন? আপনাদের বাংলাদেশের পরিমণি, আপনার মেয়েকে আপনি কি তৈরি করবেন না নবীর মেয়ে ফাতেমা তৈরি করবেন? বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবী রাখালি করেছেন। 9 বছরের মেয়ে ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে, মাত্র 9 বছর, তাও ঘরের মধ্যে। নবী ঘরে পা দিয়ে আস্তে করে পা বের করলেন। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘর পাওতে বেড়ে গেল। বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখিরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটির ফাইলা দেয়।
কেটে কেটে করবেন এগুলা।
যে মাত্র চুড়ি খুলে মাটির ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা করে আমার পকেটের মধ্যে ঢুকাইছে। ফাতেমা বলে, বাবা, যে চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না, আপনি বারান্দায় কানলেন, আর সেই চুড়ি ফাইলা দিলে আপনি কেন পকেটে ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা আয় আয়, তুই আমার কাছে আয়। যেই ফাতেমা নবীর কাছে, নবী ফাতেমার কপালে চুমা দিয়ে বলে, ফাতেমা, একদিন তোর নাকে নাক ফুল পরাই দেব, একদিন তোর কানে কানের দুল পরাই দিব, একদিন তোর গলাত মালা পরাই দিব। ফাতেমা বললেন, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়ে মানুষ কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, ওই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য নারীদের সাজা চলবে না। ফাতেমা রে, তুই যদি হাতে দিবার চাস, যেদিন তোর বিবাহ হবে মা, তুই স্বামীকে দেখানোর জন্য হাতে চুড়ি দিবি, তুই নাকে ফুল দিবি, কানে দুল দিবি, গলাত মালা দিবি। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন গো মা, যদি আপনি সাজুগুজু করতে চান শুধুমাত্র স্বামীর জন্য করবেন, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা মেয়েদের জন্য জায়েজ। আরো জোরে কোন। এই তিনটে একসাথে উঠলো, এই তিনটা কি বউ নাই কেন?
না, এরা কি মনে করছে আমি কানা বক্তা? ছোট ছেলে, এরা ছোট ছেলে। না, আপনারা যদি ওঠেন ঘড়ির দিকে তাকে দেখে রাত কত বাজছে, এ কত বাজছে, তো 12টা পর্যন্ত আমার ইয়ে দিছে, দাওয়াত দিছে 12টা পর্যন্ত। আজকে কয় তারিখ? কথা কয় না, কয় তারিখ? বিজ্ঞাপনে 29 তারিখ লেখা আছে, আপনার 30 30 বলতেছেন, তার মানে তাহলে আমাকে 29 তারিখ দাওয়াত দিল, 29-এর মধ্যেই আমি মোনাজাত করে ফেলি। আমি 30 তারিখ ওয়াজ করতেছি, তারপরে যদি উঠা বসা করে তাহলে কি
30 তারিখ ওয়াজ করছে।
এই বিরক্ত হচ্ছেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন, সারা রাত না। ওসমান গনি রাখালের পাশে বসে রাখালকে বলতেন, ভাইজান কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, কারণ কি? রাখাল বলে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি সামনে কাতারে আসার কারণ হলো আমি দেখতে চাই আমার সারা জীবনের সাধনা একটা বার যদি দেখতে পাই তাহলে আমার আশা আল্লাহ পুরা করবে। ওসমান গনি বলে, ভাইজান আমি তো সামনে কাতারে দেখার জন্য আসি, আমি সামনে কাতারে দেখার জন্য আসি, আজ কয়েক বছর হয়ে গেল এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না। রাখাল বলতেছে, কি কম, আমি আজকে যাচ্ছি, আজকে দেখবো, কাল থেকে আবার বারান্দা নামাজ পড়বো, এত কষ্ট করে সামনে আসা আমার দরকার নেই। ওসমান গনি বলতেছে, আজকে দেখতে তার গ্যারান্টি কি? রাখাল ভাই পাগলা নাকি, আমার যে চোখের সাইজ। ওসমান গনি বলে, ভাই আমি কয়েক বছর হলে পড়তেছি ভাই রে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। রাখাল বলতেছে, আমার দিকে তাকাতো দেখি। ওসমান গনি যে তাকাচ্ছে, চোখের মনি তো ভালোই আছে, দেখতে পাও না কেন? এখানে কিন্তু দেখা দুই রকম। ওসমান গনি দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে, কারণ রাসূল বলেছে আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ ওয়ালাকে দেখতে পাবে। যদি সেটাও সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে থাকবে। জোরে করে সুবহানাল্লাহ। ওসমান গনি তাহলে দেখতে চায় কাকে? আর রাখাল দেখতে চায় কাকে? হযরত ওমরকে। এক সময় রাখাল বলতেন, ভাইজান আর কষ্ট করা লাগবে না, আমি যখন আপনার কাছে আছি তাহলে আপনি আমার হাত ধরেন, আমি নিজেও দেখব এবং আপনাকেও দেখাইয়া দেব। যেই মাত্র রাখাল কইছে আর কোনো টেনশন করা লাগবে না, আপনি আমার হাত ধরেন, আমি নিজেও দেখব এবং আপনাকে দেখাই দেব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলতেছে রে ইমানদারেরা, ইমানদারেরা, হ্যাঁ বুঝতে পারছেন, অকুনু মা সাদিকিন, যদি তোমরা আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীর দলে তোমরা সিল মারো। আর কথা কয় না, আর কথা কয় না। মা শব্দের অর্থ কি? মা শব্দের তাফসীর করবে। মা মানে হাত ধরা, মা মানে সিল মারা, মা মানে মিছিল করা। সত্যবাদী, তাই বলে সব নয়, সত্যবাদী কারা? কোরআনের চাইতে সত্য কোনো কথা নাই। এই জন্য কোরআন তেলাওয়াত করার পরে হাফেজ সাহেব কি বলে? সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তাহলে সবচাইতে সত্য কথা আল্লাহর কোরআন। সেই কোরআনের দল যারা করে, কোরআন নিয়ে যারা রাজনীতি করে, কোরআনকে সামনে নিয়ে যারা বাংলাদেশে সংসদ নির্বাচন চায়, তাদের সঙ্গে থাকাই হলো মা'আস সাদিকিন। এখন রাখালের হাত ওসমান গনি ধরছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যে ভাইজান। এবার ওসমান গনি রাখালের হাতটা ধরেছে আর মনে মনে বলতেছে, আল্লাহ আমার যোগ্যতায় আমি তোমাকে দেখতে পাইনি আল্লাহ, আজকে এমন একজন পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। এই নিয়তে ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে যখন ফজরের জামাত শুরু হবে, জামাত যখন শুরু হবে, এমন সময় একজন মুয়াজ্জিন আকামত দেয়। জোরে কোন কি দেয়? আচ্ছা, আকামতের মধ্যে যে কদ কামাতের সালা আছেন নাই? আচ্ছা, আপনাদের মসজিদে যখন মুয়াজ্জিন আকামত দেয় এমন সময় কেউ বসে থাকে না? কেউ যদি থাকে চেয়ার লিয়া, চেয়ার থাকে? আপনারা কোরআনের কি আয়াত পড়েন নাই? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। তোমার কষ্ট হবে এমন কিছু বিধান আমি আল্লাহ তোমাকে চাপাই দেই নাই। তুমি যদি 60 বছর পর্যন্ত সরকারি চাকরি করো, তোমার 62, 63, 70 বছরে কে চাকরি করবার কাছে? বসে থাকা বেতন খা, বসে থাকা বেতন খা। যৌবন সরকারকে দিলে সরকার যদি বুড়ো বয়সে পেনশন দিবার পারে, যৌবন বয়সে যারা 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করছে, বুড়া বয়সে তাকে চেয়ার নিয়ে মসজিদে আসা লাগবে না, যেটি পড়বি সেটি পেনশনের সব পাবি। তোরে কোন কথা ঠিক কিনা? কারণ কাতার সোজা করার ব্যাপারে বলা হয়েছে ভাইজান, জামাতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব হয়। এটা কি কাতার বেঁকা করে না সোজা করে? তাহলে যে ব্যক্তি চেয়ারত বসলো ওর পাও কুটি আর আপনার পাও কুটি, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করবার গেলে যদি চেয়ারের পায়ের গোড়ালি না পান, তাহলে আপনার এই সামনে কাতারে ফাঁক, একজন ফাঁকা থুয়া পিছনে কাতারে চলবে না। রাসূল বলে সামনে কাতার পুরো করো, সামনে কাতার পুরো করা লাগবে। চেয়ার পার্টি যদি সামনে কাতারে থাকে, আপনার চারজন মুসল্লি ওই চেয়ারের চারটা পাও ধরে অকান্দত করে বারান্দা থুয়ে আসবেন।
যে তোর মতন পঙ্গু অসহায় লোকের জন্য আমাদের 27 গুণ সওয়াব আমরা নষ্ট করবো না। জোরে করে কথা কন না কেন? আর নামাজের ভিতরে বাহিরে যে কয়টা ফরজ আছে তার মধ্যে 13টা ফরজের একটা ফরজ হলো দাঁড়িয়ে, কথা কন না কেন, দাঁড়িয়ে নামাজ পড়া। আল্লাহ কোরআনে বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও দাঁড়াও লিল্লাহি, আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও। চেয়ার যদি থাকে তারপরে আপনি দাঁড়াবেন। আপনি মসজিদে কি শান করে আপনাকে নিয়ে এসে কান্দত করে নিয়ে যাচ্ছেন, আপনি হাঁটে হাঁটে যাচ্ছেন? হাঁটে হাঁটে যদি আসতে পারেন তো দাঁড়াবার পারেন না, কি আর কি মারতেছেন? 10 কেজি ব্যাগ নিয়ে গোটা হাত ধরেছে। এক ভ্যানালা বলতে, চাচা বাড়ি যাই, ওঠেন, টাকার দাম আছে আমার, তো 10 টাকা দেবো আমি, 1 কিলো হাঁটতে পারবো না। এই 1 কিলো 10 কেজি ব্যাগ নিয়ে হাঁটিয়ে ঘুরে বাড়িতে আসলো। আর মসজিদে এসে করছে আমার চেয়ার কুটি, আমার চেয়ার কুটি। তোর চাপাত গুড়ি লাগাবি রে, আল্লাহ চাপাত গুড়ি লাগাবি। তাহলে ঠিক নয়। আমি বলবো শোনেন, নবী বলেছেন যদি দাঁড়াবার না পারো বসে পড়ো, বসে মাটিতে বসো। মাটিতে বসলে তার ভিতরে অহংকার থাকে, কথা কোনো অহংকার থাকে। এই যে আমি চেয়ারে বসে আছি, মাঝে মধ্যে আমার করছে তুই চেয়ারের মানুষ রে, চেয়ারে আমরা মাটির মানুষ। আপনি বসে পড়েন, মাটিতে পড়েন। যদি মাটিতে বসবার না পারেন আপনি শুয়ে থেকে পড়েন, শুয়ে থাকা না পারলে ইশারা দ্বারা পড়েন। তবে যতক্ষণ দাঁড়াবার পারবেন ততক্ষণ আপনি জামাত ওয়াজিব। যখন আর পারবেন না তখন আপনি যেখানেই পড়বেন সেখানেই সওয়াব। কারণ আল্লাহ বলেছেন আমি তোমাকে ইসলাম এত কঠিন করে দেইনি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। এখন আসলে একটু যেই মাত্র মুয়াজ্জিন সাহেব আকামত শুরু করেছে, সঙ্গে সঙ্গে হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। যেই মাত্র আকামত শুরু করেছে হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। ওসমান গনি রাখালের হাত ধরে আছে, জোরে কোন কি ধরে আছে? আর ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকছে। এখন হয়তো আপনারা চিন্তা করবেন হযরত ওমর কোন দিক দিয়ে মেহরাবে ঢুকলো। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন দরজা দিয়ে ইমামকে ঢুকা লাগবে না, প্রত্যেকটা মেহরাব বরাবর একটা দরজা থাকবে, ওই দরজা দিয়ে নেতা আসবে মেহরাবের ভিতরে। বারণ জনে একটু খেয়াল করেন, ওমর ফারুক যেই মাত্র মেহরাবে, মুয়াজ্জিন যখনই বলতেছে কত্তামাতি সালাম, কত্তামাতি সালাম, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। রাখাল যে আল্লাহু আকবার কইছে, ওসমান গনি রাখালের হাত ছাড়ে দিছে। হাত ছাড়ে দিয়ে বলতেছে, কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর এখন আকামতই শেষ হয়নি আর তুমি লোকমা দিলা। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা রে, এই জন্যই তুই কানা, এত বছর নামাজ পড়িস তুই দেখতে পাস না।
কি জন্য লোকমা দিলাম নিয়ে তুই জানিস না? সঙ্গে সঙ্গে তৃতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে গিয়ে রাখালের হাতটা হ্যাঁচকা টান দিয়ে বলে, এই পাগল, তোকে আমার সামনে দেখেই সন্দেহ হয়েছে। তুই যে লোকটারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের মধ্যে কাউরে চিনি না। সাহাবী বলতেছে, পাগল রে, যেই মানুষটা এতক্ষণ তোর হাত ধরে দাঁড়িয়েছিল, যেই মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করলি, ওই মানুষটা হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। পৃথিবীর কেউ এই ডিগ্রি পায়নি। আল্লাহ গানিয়ন ওয়া আনতুমুল ফুকারা ইল্লা ওসমান ও গানিয়ন। একদিন আল্লাহ নবী বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে? ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার কত সম্পদ দিছে তার হিসাব আমি পুরোপুরি দিবার না পারলেও একটা হিসাব আমার কাছে আছে। রাসূল বলে, সেটা কি হিসাব? বলে, আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ গুদামজাত করে গুদামে তালা লাগানো, সেই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। কিছুই কয় না। আপনি বুঝতে পারেননি যে কয়টা গুদাম মাল ভর্তি করে গুদামে তালা দিছে, তালা দিয়ে এই তালার যে ছোড়ানি কন না চাবি কন, এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তাহলে চিন্তা করেন কত সম্পদ আল্লাহ ওসমান দিছে। রাসূল বললে, ওসমান, আল্লাহ যদি সম্পদ ফেরত চায়, মনে করে আল্লাহ তোমাকে যা দিছে এখন ফেরত চাইছে, তুমি কি করবে? এই কথা শুনে ওসমান গনি মারল দৌড়। যেই দৌড় মারছে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ দেখেন, যেই বলছিল আল্লাহ যদি ফেরত চাই, ওসমান গনি কি দৌড় মারলো। আল্লাহ রাসূল বললেন, তদন্ত না করে কোনো কথা বলো না, একটু ধৈর্য ধরো। কিছুক্ষণ পর ওসমান গনি যে উট ওই চাবি ঢোয়, ওই উটটা রশি ধরে টেনে টেনে নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গুদাম শুধু না, গুদামের ভিতরে সম্পদ না, শুধু তালা না, এই চাবি বহন করা উটটাও আমি আল্লাহ দিয়ে দিলাম। রাসূল বলতেছে, ওসমান, সবই যদি আল্লাহ দিলে তোমার জন্য কি রাখলে? ওসমান গনি বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আমার অন্য কিছু দরকার নেই। সঙ্গে সঙ্গে নবী কান্দার বলে, আল্লাহ, যে ওসমান চাহিদা মাত্র সব তোমার দিয়ে দেয়, তুমি সে ওসমানকে কি দিবে? আল্লাহ বলে, আমার গানি ডিগ্রি ওসমান রে দিয়ে দিলাম। এখন যদি আপনাদের বলি যে আপনাদের পকেটে যা আছে আজকে আল্লাহর ঘরের জন্য আপনারা দিয়ে দেন, তো দিবেন না? ইয়ে করো, দেবো না রে, দিবেন না? কালকে ডাক্তারি খাবি, উষ্টা খায় পড়বি, এক করে হাসপাতাল নিয়ে যাবি, তখন কাক দিবেন?
তারুদ্দুল বালা। কেবল বৈশাখ মাসে দু এক জায়গায় শিলা পড়া ঝড় হওয়া শুরু হচ্ছে। আপনাদের এলাকায় হচ্ছে? হচ্ছে? তা আপনাদের কাছে যদি আমি বলি একবার আমার জামাই আদায় করছে গামছা, আপনারা দিচ্ছেন। ব্যাংকত মানুষ একবার টাকা থয় না, বারবার টাকা থয় টাকা বাড়ানোর জন্য। আপনাদের টাকা জান্নাতের ব্যাংকে জমা হবে। একবার দান করছেন দেখে আরেকবার দান করবেন না। এ আপনার কাছে ব্যাগ যাবে, কারা কারা টাকা দিবেন না হাত তোলেন তো দেখি, এক টাকা দেবো না হুজুর। আর কারা কারা দিবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 10 টাকা, যাই যা পারেন আল্লাহর রাস্তায় দান করবেন। হাত তোলেন, টান টান করে তোলেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। এই ছেলেরা ব্যাগ নিয়ে নাম, বস্তা ভরা টাকা হবে। নাম। এরে পাগলারে খুঁজি গেল না। হ্যাঁ, সবাই দিবেন, যা পারেন, জীবনের শেষ দান মনে করে দান করবেন। ভাইজান, ওয়াজ কিন্তু শেষ হয়নি, কিছু হয়নি। আপনার মনে করে হুজুর আদায় যে ওয়াজ শেষ, ওয়াজ শেষ না। এই ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। এ কয়টা ব্যাগ নিয়ে আসলে? এটা একবার আদায় করে এরা হাসে গেছে নাকি? দেন, দেন, সবাই দেন, যাই যা পারেন দেন ভাই। জীবনের শেষ দান মনে করে দেন। আল্লাহ, যারাই দান করতেছে আল্লাহ, রহমত বরকত দিয়ে হেফাজত করো আল্লাহ, ব্যাধি ব্যারাম থেকে হেফাজত করো। বাপ মা যদি কবরে যায়, এই দানের উসিলায় তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে কোন আমিন। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এরা সব দান করছে, সবই করছে, আদায় শেষ।